আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। BD CAR POINT থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছি। বন্ধুরা, আজকে নিয়ে আসলাম X Corolla 2006 মডেলের, এটাই কিন্তু X Corolla last version. বন্ধুরা, আমাদের ঠিকানা বলেছি BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প, হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আমার ফোন নাম্বারটি 01724951002। বন্ধুরা, এই চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং এই ধরনের গাড়ি এবং কি কম দামে গাড়ি যারা খুঁজতেছেন তাদেরকে গাড়িগুলো কেনার জন্য সহযোগিতা করবেন। আজকে নিয়ে আসলাম X Corolla, এটার মডেল হচ্ছে 2006, রেজিস্ট্রেশন 10, অল অপশন অটো। আপনার বাইরে কিন্তু বেস কালার, ভিতরে কিন্তু বিস্কিট কালার, 27 সিরিয়ালের একটি গাড়ি। প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। দেখেন হেডলাইটগুলো একবারে ফ্রেশ, কোথাও কোনো ধরনের হিটিং হিস্ট্রি নাই। নাম্বার প্লেটটা আপনাদের ইনশিওর করবে কোন ধরনের হিটিং হিস্ট্রি আছে কিনা। দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে প্রত্যেকটা জিনিস। দেখেন কোথাও কোন ধরনের ই নাই। আর আপনার গ্লাসগুলোও কিন্তু অরিজিনাল আছে। কথা না বাইরে যদি ইঞ্জিনটা একটু আপনাদের দেখে দিই, দেখেন ইঞ্জিনটা একদম ফ্রেশ আছে। এটা কিন্তু নাভানার থেকে সিএনজি করা আছে বন্ধুরা। দেখেন প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ আছে মাশাআল্লাহ। দেখেন একবারে ফ্রেশ এই জিনিসগুলো, দেখেন কোথাও কোন ধরনের সমস্যা নেই। দেখেন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। দেখেন ইন্টেরিয়ালটা আপনার ভিতরে কিন্তু বিস্কিট কালার, আপনি উডেন প্যানেল পেয়ে যাচ্ছেন। দরজার চিপাগুলো একটু দেখাই দিই, একবারে ফ্রেশ আছে প্রত্যেকটা জিনিস। দেখেন দেখেন গাড়ির ভিতরটা অনেক ফ্রেশ, কিন্তু যেহেতু বেজ ইন্টেরিয়ার, ভিতরটা তাকাইলে আসলে প্রাণটা জুড়ে যায়। একবারে ফ্রেশ কন্ডিশন আছে প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ। আমাদের কাছে পাশের রিকল আছে, সেটা আপনারা দেখতে পারবেন আসলে। দেখেন চাকাগুলো কিন্তু একবারে নতুন আছে। দেখেন ভিতর 27 সিরিয়ালের গাড়ি, দেখেন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। এই গাড়িটির ব্যাগলার ভিতরটা যদি আপনাদের দেখিয়ে দিই, দেখেন একবারে ফ্রেশ, পুরো নিট এন্ড ক্লিন আছে। দেখেন সাইডগুলো প্রত্যেকটা জিনিস কিন্তু একবারে ফ্রেশ আছে বন্ধুরা। বন্ধুরা, এতক্ষণ কিন্তু X Corolla দেখাতেছিলাম 2006 মডেল, আর 2010-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটির আউটের ভিউটা যদি আপনাদের দেখিয়ে দিই, দেখেন একবারে ফ্রেশ আছে প্রত্যেকটা জিনিস।
বন্ধুরা, এক্স করোলা আমাদের কাছে 2006-এর আছে, আপনার 2005-এর জি করোলা আছে, 2003-এর এক্স করোলা আছে, তারপর এক্সিও আছে, আপনার রাম আছে, ফিল্ডার আছে, এক্সিও ফিল্ডার আছে, হোন্ডা সিভিক্স আছে, টয়োটা পিলার্স আছে, নিশান সানি, নিশান ব্লুবার্ড, তারপরে আপনার রাশ, অ্যাভেঞ্জা, নিশান ব্লুবার্ড, অনেক গাড়ি আছে বন্ধুরা। তারপরে আপনারা আসলে অনেক গাড়ি দেখতে পারবেন। আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস মাত্র
13,95,000 টাকা।
তারপরেও আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে, সেই ক্ষেত্রে আপনাদের শোরুমে অবশ্যই ভিজিট করতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে ভালো ভালো রাখুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।